আমার প্রিয়জনদের সাথে আমি শেয়ার করতে পারি আমার যতটুকু উপকার ঢালিউড কুইন অপু বিশ্বাস এক নামে যিনি সাকিব খানের নায়িকা কেননা সাকিব খান ছাড়া তেমন আর কোনো নায়কের সাথে তার হিট সিনেমা পায়নি দর্শক বিয়ে বিচ্ছেদের পর আর অভিনয় করেননি সাকিবের সাথে সেই সাথে কমেও গেছে তার সিনেমার সংখ্যা এখন তাকে সিনেমার কাজে নয় ব্যস্ত দেখা যায় বিজ্ঞাপন ও বিভিন্ন শোরুম উদ্বোধনীতে একে তো ফিগার হওয়ায় অনেক কটাক্ষের শিকার হয়েছিলেন অপু অন্যদিকে হাতে নেই কোন ভালো সিনেমাও কিন্তু তবুও নায়িকা হিসেবে নিজেকে গুটিয়ে রাখেননি বিশ্বাস নিজেকে যে কোনো অবস্থায় কাজের মাধ্যমে প্রকাশ করেছেন তিনি অনেকের মনে এই প্রশ্ন রয়েছে যে আবার কবে বিয়ে করছেন অপু নাকি আর বিয়েই করবেন না তিনি সম্প্রতি বিয়ে নিয়ে প্রশ্ন করলে একটি সাক্ষাৎকারে তিনি বলেন বিয়ে সাদী প্রেম এগুলো আমার পছন্দ নয় এখন আমার খুব সুন্দর একটি ক্যারিয়ার শুরু হয়েছে আমার পরিবার বলতে শুধুমাত্র আমার দর্শক ও আমার ছেলে জয় আমি ক্যারিয়ারের জন্য অনেক পরিশ্রম করছি